আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যাদের ডাব লাগবে তারা ডাবের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে ডাব দিয়ে থাকি। আমাদের ডাবের গুণগত মান এবং কালার আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আগের থেকে। তো কারো যদি ডাবের প্রয়োজন হয় অবশ্যই আপনারা এখানে এখানে এসে ডাবগুলো নিয়ে যাবেন। একবারে ফ্রেশ দেখার মতো ডাবগুলো।
চেষ্টা দিই মানে নৌকা ভিজে রাখতে দিব আলাদা। এই যে একটা।